রাতের প্রায় ট্রাফিক শূন্য নির্জন রোডে ভ্রমণ করাটা অত্যন্ত আনন্দদায়ক একটি অভিজ্ঞতা। জানালা খুললেই প্রচুর পরিমাণে বাতাস পাওয়া যায়, চারিদিকে অক্সিজেনে ভরপুর। এছাড়া রাস্তায় খুব একটা যানজট থাকে না, কিন্তু ডাকাতের ভয় থাকে কিছু কিছু জায়গায়। পদ্মা সেতু দেশের দক্ষিণ অঞ্চলে প্রবেশের দরজা বলা হয় এই সেতুকে। এই সেতুটির দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি এই সেতুটি ৪১টি স্প্যান দিয়ে নির্মিত। প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য ১৫০.১২ মিটার বা ৪৯২.৫০ ফুট এবং চওড়ায় ২২.৫ মিটার বা ৭৪ ফুট। এটি বাংলাদেশের দীর্ঘতম এবং দোতলা সেতু, যার উপরতলা দিয়ে গাড়ি চলাচল করে এবং নিচতলা দিয়ে ট্রেন চলাচল করে। মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে পদ্মা সেতু মাদারীপুর ও শরীয়তপুরকে যুক্ত করেছে।
খানজাহান আলী সেতু রূপসা নদীর উপর নির্মিত এই সেতুটির অন্য নাম রূপসা সেতু। এর দৈর্ঘ্য ১.৬০ কিলোমিটার। খুলনা জেলার প্রবেশদ্বার বলা হয় এই সেতুকে। এই সেতু দিয়ে ওঠানামা করার জন্য রয়েছে চারটি সিঁড়ি। পদচারীরা এই চারটি সিঁড়ি ব্যবহার করে এই সেতুতে ওঠানামা করতে পারেন।
বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। বাগেরহাট বাংলাদেশের এক প্রাচীন শহর, যেখানে ইতিহাস আর ঐতিহ্য মিশে রয়েছে প্রতিটি ইটে, প্রতিটি গম্বুজে। এই শহরের অন্যতম গর্ব দেশের প্রাচীনতম মসজিদগুলোর একটি ষাট গম্বুজ মসজিদ। শুধু বাংলাদেশেরই নয়, সমগ্র ভারতীয় উপমহাদেশের মুসলিম স্থাপত্যের এক চমৎকার নিদর্শন বটে।
ষাট গম্বুজ মসজিদ নামটি শুনলেই মনে হয় মসজিদটিতে ৬০টি গম্বুজ রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে মসজিদটিতে রয়েছে মোট ৮১টি গম্বুজ। এর স্থাপত্যশৈলী আর নকশা যেন এক অলৌকিক শিল্পের ছোঁয়া বহন করে। সপ্তম থেকে একাদশ সারি পর্যন্ত মোট ৭৭টি গম্বুজ রয়েছে মসজিদের ছাদে এবং ৪টি গোলাকার মিনারের শীর্ষে রয়েছে বাকি ৪টি গম্বুজ। দেয়ালগুলি অত্যন্ত মজবুত এবং স্থাপত্যশৈলীর নিদর্শন হয়ে দাঁড়িয়ে রয়েছে ৮.৫ ফুট পুরু প্রাচীর। এই বিশাল মসজিদের দৈর্ঘ্য ১৬০ ফুট এবং প্রস্থ ১০৪ ফুট। এটি শুধুমাত্র একটি উপাসনালয় নয়, এটি খানজাহান আলীর হাতের ছোঁয়ায় গড়া এক অসাধারণ কীর্তি। জনশ্রুতি রয়েছে তিনি নিজের অলৌকিক ক্ষমতা দিয়ে সমুদ্রপথে রাজমহল থেকে পাথর এনে মসজিদটি নির্মাণ করেছিলেন। বাগেরহাট অঞ্চল ঘুরলে এই ধরনের স্থাপত্য রীতির একাধিক মসজিদ চোখে পড়ে, তবে সেগুলি ষাট গম্বুজের মতো বিশালায়তনের নয়। মসজিদটির গায়ে কোনো শিলালিপি না থাকায় এর নির্মাণকাল বা নির্মাতা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। তবে স্থাপত্য শৈলী দেখে বিশেষজ্ঞগণ মনে করেন পীর খানজাহান আলী ১৫০০ খ্রিস্টাব্দের দিকে এটি নির্মাণ করেছিলেন।
এই স্থাপত্যশৈলীতে মধ্য এশিয়ার তুঘলক রীতির প্রভাব স্পষ্ট প্রতীয়মান হয়। ষাট গম্বুজ মসজিদের অভ্যন্তরে ৬টি সারিতে ১০টি করে মোট ৬০টি পাথরের স্তম্ভ রয়েছে, যেগুলির উপর ভর করেই পুরো মসজিদের ছাদ দাঁড়িয়ে আছে। এই স্তম্ভগুলোর চারপাশে তৈরি হয়েছে সুন্দর কারুকাজে মোড়ানো গম্বুজ। মসজিদের ভেতরের প্রশস্ততা আর নান্দনিক আলো ছায়ার অপরূপ সৌন্দর্য দেখে মন বিমোহিত হয়ে উঠবে সহজেই। মসজিদের পূর্ব দেয়ালে রয়েছে ১১টি বিশাল খিলানযুক্ত দরজা, যা আলো ও বাতাস প্রবেশের জন্য খোলা রাখা হয়েছে। এছাড়া উত্তর ও দক্ষিণ দিকে আরও ৭টি করে মোট ১৪টি দরজা রয়েছে। ষাট গম্বুজ মসজিদ শুধু একটি প্রার্থনার স্থান নয়, এটি আমাদের সোনালী অতীতের এক জ্যান্ত সাক্ষী। সুলতানি আমলের অনন্য স্থাপত্যশৈলীর এই মসজিদ প্রতিনিয়ত আমাদের মনে করিয়ে দেয় আমাদের ঐতিহ্যের মহিমা। প্রতিদিন দূর দূরান্ত থেকে বিপুল পর্যটকের সমাগম হয় এই ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য। ষাট গম্বুজ মসজিদে আসুন, আমাদের অতীতের গল্পগুলিকে এক ঝলক ছুঁয়ে যান।
এ এক ঐতিহাসিক রত্ন যা আমাদের গর্ব আর ঐতিহ্যের প্রতীক। ষাট গম্বুজ মসজিদের পাশেই রয়েছে বাগেরহাট জাদুঘর। এখানে রয়েছে খানজাহান আমলের অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই জায়গা যেন অতীতের সঙ্গে বর্তমানের এক সেতু বন্ধন তৈরি করেছে।
ষাট গম্বুজ মসজিদের খুব কাছেই পশ্চিম দিকে এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ চোখে পড়ে। এ মসজিদটি সিঙ্গার মসজিদ। জানা যায় এ মসজিদটিও নির্মাণ করেছিলেন খানজাহান আলী। ঐতিহাসিক এ মসজিদটিতে অলঙ্কৃত একটি মেহরাব রয়েছে। এই মসজিদের ইটের দেয়ালগুলি গড়ে 2.10 মিটার পুরু। দেয়ালের প্রতিটি কোণার বাইরের দিকে গোলাকারভাবে বর্ধিত একটি বুরুজ আছে। পূর্ব দেয়ালে তিনটি দরজা চোখে পড়ে। এই মসজিদটির নির্মাণ শৈলীতে পুরোপুরি ষাট গম্বুজ মসজিদের স্থাপত্যশৈলী চোখে পড়ে। বন্ধুদের আগ্রহ ছিল মসজিদের পেছনে অজু করার জন্য স্থাপিত পাশাপাশি দুটো টিউবওয়েলের দিকে। কি আছে সেখানে? এর একটি টিউবওয়েলের যে কোনো একটিতে হাতলে চাপলে অন্যটি দিয়েও একই সাথে পানি বের হয়। বিষয়টি বেশ মজার। এমন যমজ কল আমরা আগে দেখিনি।